যারা কালেমার দাবিদার, আমাদের দেশেও এখনো মুসলমান যারা কালেমার দাবিদার, এখনো দেখা যায় তাওহীদের উপরে বিশ্বাসী, কিন্তু মনটা একটু দুর্বল, মনটা একটু দুর্বল। কোন মাজারের কাছে গেলে মনটা দুর্বল হয়ে যায়, আর মাজারের কাছে গিয়া বলে, "ইয়া খাজা বাবা, মেরা মতলব কো পুরা কর দে।" খাজা কি মতলব পুরা করতে পারবে? জোরে বলেন ভাই, পুরা করতে পারবে? খাজায় মতলব পুরা করতে পারবে না। খাজার মতলবই তো পুরা করছে আর একজন। কে তিনি? চিল্লায় বলে, আল্লাহ রাব্বুল আলামিন। প্রিয় ভাই সব, কলিজাটাকে সাফ করে ফেলতে হবে। এই কলিজার মধ্যে আল্লাহ ছাড়া কেউ আশা পূরণ করতে পারে, একথা বিশ্বাস করা যাবে না। ভালো মন্দ সবটার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। নবীরা এই কথাগুলি বুঝিয়েছেন, কিন্তু হাজার হাজার বছর পার হয়ে গেল, 1500 বছর পার হলো, মুসলমান হলাম, কিন্তু এখনো মন থেকে শিরকের গন্ধ দূর হলো না। মুসলমানেরা, মুসলমান সেজদা করবে আল্লাহরে, কারে করবে? বলেন, কারে করবে? কিন্তু বাংলাদেশে বহুত মাজার আছে, এই মাজারগুলিতে গিয়ে মুসলমানেরা সেজদা দেয়। আমি নাম নিলাম না, আপনারা নিশ্চয়ই জানেন। মাজারে গিয়ে সেজদা দেয়, ওরস বানায়, বড় বড় একটা একটা ওরসের কারখানা করে। তারপরে এই যে হযরত বাইজিদ বোস্তামির একটা মাজার আছে, মাজার তো নাই ওখানে, ইতিহাস বলে না যে ওখানে তার কবর আছে। আসছিলেন একবার, এটা ইতিহাসে পাওয়া যায়। সেখানে একবার আমাকে দেখাতে নিয়ে যাওয়া হলো অনেক বছর আগে, যে দেখলাম যে পুকুরের মধ্যে অনেক বড় বড় কচ্ছপ। মুসলমান কচ্ছপের কাছে গিয়া গরুর কলিজা, খাসির কলিজা কেটে কেটে নিয়ে গেছে, এগুলো কচ্ছপরে খাওয়াইতেছে, কচ্ছপের পায়ে হাত দিয়া চুমা খাইতেছে। চিন্তা করলাম, দুস্থ অনাহার ক্লিষ্ট মানুষ যদি এই দৃশ্য দেখে, তাহলে এই ক্ষুধার্ত অনাহার ক্লিষ্ট মানুষগুলি বলবে, আল্লাহ, আদম সন্তান মানুষ না হইয়া কোনো পীরের দরবারে কচ্ছপ হইলে তো কলিজা খাইতে পারতাম কমসে কম। মানুষ হইয়া আমি না খেয়ে আছি। আমি দেখতে পেলাম পুকুরের পাড়ে কতগুলি গাছ, সেই গাছগুলিতে দূরের থেকে দেখলাম এরকম ফলের মতো ঝুলানো। আমি চিন্তা করলাম, কি গাছ, এত ফল? কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, ভাই, এটা কি গাছ, এত ফল কেন? কয় যে, না, ফল তো না, ভালো করে তাকান। তাকায় দেখি ছোট ছোট ইটের চাকা, পাথরের চাকা, মাটির চাকা দড়ি দিয়ে বাঁধে থুইছে গাছের ডালে ডালে। এগুলো কি? বলল যে এগুলি মেয়ে লোকেরা মানত করে, যাদের বাচ্চা কাচ্চা হয় না, তারা মানত করে গাছে বেঁধে দিয়ে যায়। কেন? বলে যে এটা বাঁধে এই কারণে, তাদের মনের ধারণা যে গাছের সাথে বাঁধে দিলে আল্লাহর অলির দরবারের গাছ, এই ইট পাথর যেরকম ভার, ওই রকম পেটের মধ্যে ভার হইতে হইতে একদিন বাচ্চা হয়ে যাবে। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। আহারে মুসলমান, আহারে মুসলমান। সুতরাং মুসলমান তো মাজারপন্থী হবে না, মুসলমান হবে মসজিদপন্থী। মুসলমান কোন দিকে যাবে? মসজিদের কাছে যাবে। মাজারগুলিকে সরকার, আল্লাহর ওলিদের মাজার সরকার নিয়ন্ত্রণ করে রাখবে, যেন কেউ বেয়াদবি না করে, সেজদা না দেয়, সেখানে মানুষ মানত না করে। মানত হবে তো কেবলমাত্র কার নামে? জোরে বলেন, আল্লাহর নামে মানত হবে। কোনো মানুষের নামে, পীরের নামে, খাজা বাবার নামে মানত হইতে পারে না। হারাম, হারাম এবং হারাম। এখানে মানত করা হচ্ছে এবং এই মাজারে এক শ্রেণীর লোক বসা দেখবেন, মাথায় চুল, মাথার চুলের মধ্যে জট, আর গায়ে আছে সালার চট, গলায় আছে শিকল। দেখছেন কিনা? আমি দেখছি ছাত্র জীবনে ছোটবেলায় মাজারের কাছে বসে কি যেন হাতে নিয়ে খালি এরকম ডলে, কি এটা? গাঁজা। এইটা ডলিয়া কলকির মধ্যে দিয়া টান দেয়, চোখ এত বড় করে দেখে দৌড় মারা ছাড়া পথ থাকে না। এগুলো শয়তান। শালু কাপড় পরিয়া গায়ে শিকল পরছে, আর শিকল তো পরাবে আল্লাহ জাহান্নামে। সালাসিলা ওয়া আগলালান ওয়া সাঈরা, কোরআন শরীফে আল্লাহ বলেছেন জাহান্নামের শিকল পরিয়ে দেওয়া হবে। মরার আগেই, দোজখে যাওয়ার আগেই দুনিয়ায় শিকল পরে প্রমাণ করলো জাহান্নামী। মাথার মধ্যে চট টট পরিয়া, লাল কাপড় পরিয়া এরকমের কাজ করে। আবার আর এক শ্রেণী আছে, মানুষদেরকে দ্বীনের রাস্তায় পরিচালিত করে না, বরং নিজের দিকে আহ্বান জানায়। টাকা পয়সা হাদিয়া তোহফা লোকেরা তার কাছে নিয়ে যায় আর মনে করে তিনি আমার দিলের আশা পুরো করতে পারবে। আসলে ঠিক না, ওইভাবে একটা ভান ধরেছে। কবি বলছেন, یہ حال تیرا جال ہے، مقصود تیرا مال ہے، یہ حال تیرا جال ہے، مقصود تیرا مال ہے، کیا عجب تیرا چال ہے، لاکھوں کو اندھا کر دیا۔ এই যে ভেষ ধরেছে, জামা কাপড় টুপি ইত্যাদি দিয়ে, তারপরে মালা দিয়ে, এটা একটি চাল, মানুষের চোখের মধ্যে ধুলা দিয়া ধর্মের নামে ব্যবসা করা ছাড়া কিছুই নয়। সুতরাং মুসলমান, না না, জ্বালান পোড়ানোর দরকার নেই। জ্বালাবেন পোড়াবেন কেন? ইমান তেজোদ্দীপ্ত করেন, মানুষের কাছে দাওয়াত নিয়ে যান, মানুষকে বলেন, বুঝান মানুষকে যেগুলি করা যাবে না। রসুলুল্লাহ জ্বালাও পোড়াও আন্দোলন করেন নাই। আমি আপনাদের স্লোগানের সাথে একমত হইতে পারলাম না। রসুলুল্লাহ জ্বালাও পোড়াও আন্দোলন করেন নাই। রসুলের আন্দোলন ছিল শান্তিপূর্ণভাবে। সুবহানাল্লাহ কন, সুবহানাল্লাহ বলেন। তার ব্যবহারে ইসলাম এসেছে, তরবারির জোরে ইসলাম আসে নাই। তরবারি দিয়া যুদ্ধ করে ইসলাম আসে নাই, ইসলাম এসেছে নবীজির ব্যবহারের মধ্য দিয়ে। মানুষ পাগল হয়ে গেছে তার ব্যবহারে।
মসজিদে নববীর ভিতরে একজন পেশাব করতেছিল। পেশাবরত অবস্থায় সাহাবীরা তো খেপে গেলেন, মসজিদে পেশাব করলে অবস্থাটা কি হয়, আপনি কি করবেন কন? আমি বুঝি আপনারা কি করবেন, খামোখাই জ্বালাইতে পোড়াইতে চান। পেশাব করতে দেখলে তো কামই সেরে দিবেন। তারা সাহাবায়ে কেরাম অস্থির হয়ে গেলেন, পারমিশন চাইতে লাগলেন, হে রাসূল পারমিশন দেন, এরে পেশাব জনমের মতো করাই দিই। রাসূলুল্লাহ বললেন, না, ডিস্টার্ব করো না, ডিস্টার্ব করলে লোকটা অসুস্থ হয়ে যাবে, তার সবটা কাজ হতে দাও। সবটা সে যখন আনলোড করেছে, তারপরে রাসূলুল্লাহ তাকে কাছে ডাকলেন, জিজ্ঞেস করলেন, তুমি কি জানো এই যে কামটা করলা, এই জায়গাটা কি জায়গা? কয়, না, আমি বুঝি না এটা কি। তিনি বললেন, এটা মসজিদ, আমরা এখানে আল্লাহর সেজদা দেই, এটা নামাজের জায়গা। তুমি ভবিষ্যতে এইসব কাজ যখন করবা, কোনো ঘরের মধ্যে এভাবে আর করবা না। লোকটি চিন্তা করলো যে আমি তো মনে করছিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদশা, তো বাদশা হলে তো আমার কল্লা এতক্ষণ গড়াগড়ি যাইতো, আমি মসজিদে পেশাব করছি, আমার তো উপায় ছিল না। লোকটি বলল, আমি বুঝতে পেরেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি সাধারণ কোনো বাদশা নন, আপনি আল্লাহর নবী। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের দিকে ফিরে বললেন, ইন্নামা বুইসতুম মুয়াসসিরিন। ও সাহাবীরা, আল্লাহ তোমাদেরকে সহজ করতে পাঠাইছেন, কঠিন করার জন্য পাঠান নাই। মানুষের প্রতি মহব্বত করো, ভালোবাসা দাও, তাদেরকে মমতা দাও। যখন কোনো বাহিনী কোথাও তিনি পাঠাতেন, বলতেন, বাশশিরু ওয়ালা তুনাফফিরু, ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু। মানুষকে সহজ করে ইসলাম বুঝাও, ইসলামটারে কঠিন বানাইও না। ইসলাম সহজ। জোরে বলেন, ইসলাম কি? সহজ, কঠিন বানাইও না। আর দোজখের কথা, খালি দোজখ দোজখ, এইসব কথা বলে মানুষকে ভয় দিও না। জান্নাতের খোঁজখবরি দিয়ে মানুষগুলিকে বেহেশতের দিকে ডাকো। সুবহানাল্লাহ। কথাগুলি বললাম যারা জ্বালাও পোড়ার স্লোগান দিয়েছিলেন তাদের জন্য। জ্বালান পোড়ান দিয়ে কাম নাই, আমরা শান্তিপূর্ণভাবে আগাচ্ছি, আমাদের গতি অপ্রতিরোধ্য গতিতে চলবে ইনশাআল্লাহ। যারা বাধা দেবে ওরা এমনিতেই জিরো হয়ে যাবে ইনশাআল্লাহ। সে কথা পরে বলছি। প্রিয় ভাই সব, তা আমরা বুঝতে পারলাম নবীরা পৃথিবীতে এসেছিলেন কি জন্য? তাওহীদকে প্রতিষ্ঠার জন্য। আল্লাহ পাক তার নবীকে বলছেন, আপনি বলুন,
قل يا أهل الكتاب تعالوا إلى كلمة سواء بيننا وبينكم ألا نعبد إلا الله ولا نشرك به شيئا ولا يتخذ بعضنا بعضا أربابا من دون الله।
হে নবী, আপনি বলুন, হে আহলে কিতাব, হে কিতাবধারীরা, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনিনা ওয়া বাইনাকুম, এসো তোমরা আর আমরা এমন একটা কথায় একত্রিত হই যা তোমাদের জন্য এবং আমাদের জন্য সমানভাবে প্রযোজ্য। সেটা কি? আল্লা না'বুদা ইল্লাল্লাহ। তিনটা কথা আল্লাহ বললেন গোটা পৃথিবীর মানুষের ঐক্যের জন্য। কয়টা কথা বলেছেন? তিনটে কথা, ঐক্য এবং শান্তি। ঐক্য এবং শান্তি, আল্লাহর দেওয়া ফর্মুলা ছাড়া ঐক্য হবে না, শান্তিও হবে না। ঐক্য এবং শান্তির জন্য পৃথিবীতে বহু চেষ্টা করা হয়েছে, কিন্তু ঐক্য হয়নি। তাহসাবুহুম জামিআন ওয়া কুলুবুহুম শাত্তা। দেখা যায় এরা সব ইউনাইটেড, কিন্তু তাদের কলিজা একজন থেকে আরেকজনের কলিজা যোজন যোজন দূরে। মানুষের শান্তির জন্য মানুষেরা অনেক চেষ্টা করেছে, ন্যাটো করেছে, আসিয়ান করেছে, সার্ক করেছে, এরপরে United Nations organisation করেছে, লিগ অব নেশনস করেছে। পৃথিবীর মানুষের শান্তি আসছে বলেন? আসতে কইলেন কেন? শান্তি আসছে? আসে নাই। পৃথিবীতে যুদ্ধ হলো, প্রথম বিশ্বযুদ্ধ, আর যাতে যুদ্ধ না হয় সেই জন্য লিগ অব নেশনস তৈরি হলো। প্রথম বিশ্বযুদ্ধে বহু লোক মারা গেল, আর যাতে যুদ্ধ না হয় লিগ অব নেশনস তৈরি হলো। এরপরে 1935 সনে যুদ্ধ শুরু হলো, সেকেন্ড গ্রেট ওয়ার চলল। এই যুদ্ধ 1945 সন, একটানা 6 বছরের যুদ্ধে লক্ষ লক্ষ মানুষ মারা গেল, কোটি কোটি বনি আদম ক্ষতিগ্রস্ত হলো, হাজার হাজার বিলিয়ন, মিলিয়ন, ট্রিলিয়ন টাকার ক্ষতি হলো বিশ্ববাসী। আর যাতে যুদ্ধ না হয় সেজন্য তৈরি হলো ইউএনও, আকওয়ামে মুত্তাহেদা, যেটাকে ইংরেজিতে বলা হয় ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন। এদের কাজ হলো পৃথিবীতে যুদ্ধ বিগ্রহ না হয়, গরিবদেরকে বাঁচানো, ধনীদের বড় বড় দেশগুলির হাত থেকে ছোট ছোট দেশগুলিকে যাতে রক্ষা করতে পারে আক্রমণ থেকে, মানুষের ইজ্জত, হুরমত, তাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব হেফাজতের গ্যারান্টি দেবে জাতিসংঘ। আমি প্রশ্ন করছি, এই জাতিসংঘ পৃথিবীর মানুষের জান, মাল, দেশের স্বাধীনতার হেফাজত করতে পেরেছে? পারে নাই। বরং জাতিসংঘের ফতোয়া নিয়া বড় বড় মোড়লেরা তারা পৃথিবীর মুসলমানদের স্বাধীন রাষ্ট্রগুলিকে তছনছ করে দিচ্ছে।
ওরা আমাদেরকে মৌলবাদী আর সন্ত্রাসী বলতেছে, সভ্যতা শিখাতে চায় আমাদেরকে। বেটারা, তোমরা হলে সন্ত্রাসী, তোমরা আমাদেরকে সভ্যতা শিখাও। সভ্যতা শেখার জন্য আজকের আমেরিকা এবং ব্রিটেনকে ইসলামের দরওয়াজায় ভিক্ষুকের মতো দাঁড়ায় থাকতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যুদ্ধবন্দীরা যখন আসতো, যুদ্ধবন্দীদেরকে তিনি সম্মান দিতেন, তাদের খাবার দিতেন, পরার দিতেন, তাদেরকে মারধর করতে দিতেন না। এবং যুদ্ধবন্দীদেরকে বলতেন, যুদ্ধবন্দী একটা বন্দী যদি 10 জন নিরক্ষর লোককে স্বাক্ষর জ্ঞান শিখাইতে পারে, তাহলে এর বিনিময় বন্দীকে মুক্ত করে দেওয়া হবে। এ ছিল কার নীতি? রসুলের নীতি। আর যে আমেরিকা আজকে মুসলমানদেরকে শিখাইতে আসছে, এরাকে কি কাজ করেছে তারা? আল গরিব জিন্দানখানা, আল গরিব কি কারাগার, এই কারাগারের ভেতরে মুসলমান কয়েদিদেরকে উলঙ্গ করে তাদের মুখের উপরে পেশাব করেছে। মুসলমান কয়েদিদের গলায় কুত্তার বেল্ট পরাইয়া তারপর রাস্তার উপরে টেনেছে। এগুলি কি বানায় বললাম না ঠিক বলেছি? এগুলি সত্য কিনা? সারা দুনিয়া সাক্ষী এ কাজ তারা করেছে। মুসলমানদেরকে আজকে চুপ করে বসে থাকতে হবে না, মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং বিশ্ব বিবেককে আবার জাগ্রত হতে হবে এই পশু শক্তির বিরুদ্ধে। ইরাকের উপর থেকে দখলদার সৈন্য তাদেরকে উঠায় দেওয়ার জন্য সারা দুনিয়ার মানুষের চাপ সৃষ্টি করা এখনই প্রয়োজন। এটা যদি না করা হয় তাহলে ইরাকের পরে সিরিয়া, তারপরে ইরান, এরপরে পাকিস্তান। তার দৃষ্টিতে, আমেরিকার দৃষ্টিতে পৃথিবীর সব মুসলমানেরা সন্ত্রাসী, আর শ্যারন নাকি শান্তির পায়রা। শ্যারনরে চিনছেন? শ্যারন কে? ইসরায়েলের প্রধানমন্ত্রী। শ্যারন নাকি শান্তির পায়রা বলেছে কে? ওইটার নাম আমি নিলাম না। এ নাকি শান্তির পায়রা। তা আমি বলেছি, শ্যারন যদি হয় শান্তির পায়রা, তাহলে বিশ্বে অশান্তির শকুন কে? প্রতি মুহূর্তে তারা প্যালেস্টাইনের মুসলমানদেরকে বুলডোজার দিয়ে তাদের বাড়িঘর ধ্বংস করে দিচ্ছে, তাদের মানুষগুলিকে মেরে শেষ করে দিচ্ছে, স্বাধীনতার স্বপ্ন মাটির সাথে মিশিয়ে দিচ্ছে। ইয়াসির আরাফাত আজ পৃথিবীতে নাই। সারা দুনিয়ার শান্তিকামী মানুষের, মুক্তিকামী মানুষের প্রাণের স্পন্দন ছিলেন ইয়াসির আরাফাত। তিনি চলে গেছেন পৃথিবী থেকে। আমরা আশা করব আল্লাহ তাআলা সাহায্য করবেন ফিলিস্তিনিদেরকে, আমরা যেন দেখতে পারি অভিশপ্ত ইহুদিদের হাত থেকে প্যালেস্টাইন আল্লাহ মুক্ত করেছেন। আল্লাহ তৌফিক দিন।
প্রিয় ভাই সব, বলতেছিলাম, এই শান্তি পৃথিবীর কেউ দিতে পারে নাই। শান্তির পরিকল্পনা দিয়েছে ইসলাম। কি বলেছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনটা পরিকল্পনা দিলেন। একটি হলো আল্লা না'বুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া এসো আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না, কারো দাসত্ব গোলামি আমরা করব না। এই ব্যাপারে এটা এমন একটা দাওয়াত, এই দাওয়াতে মুসলমান, খ্রিস্টান, ইহুদি, হিন্দু, বৌদ্ধ সব এক হতে পারি। এক আল্লাহ ছাড়া কারো দাসত্ব করব না। হিন্দুরাও বলে এক ব্রহ্মা দ্বিতীয় নাস্তি, একজনকে স্বীকার করে, সবাই স্বীকার করে এক আল্লাহকে, কিন্তু মানার বেলায় ছেলে মেয়ে ইত্যাদি বানায়া যা মনে হয় তাই তারা করে। কিন্তু এখানে যদি আল্লাহ তাআলার এই দাওয়াতকে পৃথিবীর মানুষ মেনে নিত, শান্তি হতো। 1 নম্বর। 2 নম্বর, ওয়ালা নুশরিকা বিহি শাইআ। 2 নম্বরে আল্লাহর ইবাদত করব আর আল্লাহর সাথে কারো অংশীদার স্থাপন করব না। আল্লাহর কোনো অংশ নাই, কোনো অংশীদার নাই। এরপরে 3 নম্বরে হচ্ছে,
ولا يتخذ بعضنا بعضا أربابا من دون الله।
আর আমরা পরস্পর পরস্পরকে সুপার পাওয়ার হিসেবে মেনে নেব না। আমরা একে অপরকে রব হিসাবে, বৃহৎ শক্তি হিসাবে কাউকে মানি না। সুপার পাওয়ার বলতে কাউকে স্বীকার করি না। সুপার পাওয়ার এক সত্তা, তার নাম কি? আল্লাহ। যিনি ভাঙতে পারেন, যিনি গড়তে পারেন, যিনি হায়াত দিতে পারেন, যিনি মউত দিতে পারেন, সবকিছুর মালিক হচ্ছে সে আল্লাহ রব্বুল আলামিন। সুতরাং আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ঈমান এনে এইভাবে করে এই দাওয়াত যদি মানুষ গ্রহণ করত, সমস্যা হতো না।